লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জবানে থাকবে কতক্ষণ? জবানে থাকবে সাধ্যগুলা যতক্ষণ, দিলে থাকবে কতক্ষণ? দিলে থাকবে অক্সিজেন আছে যতক্ষণ। দিলে থাকবে কতক্ষণ? অক্সিজেন আছে। আর জবানে থাকবে কতক্ষণ? সাধ্যগুলা। জবানে যখন বলবেন এটা হয়ে যায় আমল, জবানে বলা এটা হয়ে যায় আমল। আর দিলে যেটা ওটার নাম ঈমান। জবানেরটা জিকরে লিসানি, দিলেরটা জিকরে কলবি। জিকরে লিসানি মাঝে মাঝে ছুটে যেতে পারে, লেকিন জিকরে কলবি এক সেকেন্ডের জন্য ছুটতে পারে না। জিকরে কলবি বলেন, জিকরে জিকরে কলবি মানে হৃদয়ের জিকির। জিকরে কলবি মানে কি? হৃদয়ের জিকির, হৃদয়ের জিকির, হৃদয়ের জিকির। এবার আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি জিকরে কলবি থেকে তুমি এক সেকেন্ডের জন্য বঞ্চিত হয়ে যাও, তুমি হয়ে যাবা চির বঞ্চিত, নাউজুবিল্লাহ। তুমি হয়ে যাবা খাসিরুন, তুমি হয়ে যাবা কি? খাসিরুন। তাহলে জিকির থেকে বঞ্চিত মানে কি? খাসিরুন। এই জিকির থেকে বঞ্চিত মানে কিন্তু সুবহানাল্লাহ বলা থেকে বঞ্চিত এটা নয়। কি বলছি? সুবহানাল্লাহ পড়তে পারে না ব্যস্ততার কারণে, এই লোকটা কিন্তু নয়। এই লোকটা কিন্তু কি? কোন লোক বঞ্চিত? দিলের জিকির থেকে যে বঞ্চিত। বলেন কোন জিকির থেকে? তাহলে দিলের জিকির কতক্ষণ? অক্সিজেন আছে যতক্ষণ। দিলের জিকির কতক্ষণ? আর জবানের জিকির কতক্ষণ? সাধ্যে কুলে। সুবহানাল্লাহ। তাহলে দিলের দিকে তাকিয়ে থাকা, দিলের দিকে তাকিয়ে থাকা, দিলের দিকে তাকিয়ে থাকা। ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, তোমার দিল যেন থাকে মুতমাইন ঈমানের সাথে, দিল যেন থাকে কি? মুতমাইন ঈমানের সাথে। এই জন্য জিকরে কলবিওয়ালা, জিকরে কলবি যার দিল সর্বদা জাগরূক থাকে আল্লাহ তাআলার জাতের সাথে, আল্লাহ তাআলার সিফাতের সাথে, আল্লাহ তাআলার সামা, আল্লাহ তাআলার সামি, আল্লাহ তাআলা বাসির, আল্লাহ তাআলা খাবির, আল্লাহ তাআলার সিফাতগুলোর সাথে যার দিল জাগ্রত থাকে সে কোনো ইবাদত ছাড়তে পারে না, কোনো গুনাহ করতে পারে না। কি ভাই, কোনো ইবাদত, কোনো গুনাহ কি? এই জন্য যদি ইবাদত ছুটে যায়, কেন ছুটছে? আসলে তুমি হৃদয়ে আমাকে ভুলে গিয়েছো, এই জন্য হৃদয়ে ভুলে গেছে, এই জন্য কি? আচ্ছা, দোকানদারি করে মসজিদের সামনে, কোনো বাধা নাই মসজিদে আসতে, ইনি মসজিদে আসলেন না, আপনি কি মনে করেন উনি কেন আসেন নাই? প্রশ্ন, উনি কেন আসেন নাই? কন না, উত্তর দেন না, কথা কন।
দিলের জিকির ছুটে গেছে এই জন্য। কি হয়েছে? কেন আসলেন না উনি? উনি দিলের জিকির ছুটে গেছে এই জন্য আসে নাই। আচ্ছা, কিন্তু রাস্তায় জামে পড়ছে, এখন জামাতে নামাজ পড়তে পারে নাই, উনি বুঝি দিলের জিকিরের কারণে দিলের জিকির ছুটে গেছে এর জন্য নামাজ আসতে পারে নাই। তাহলে নামাজে না আসার বেশ কম আছে না নাই? হ্যাঁ, আল্লাহ আকবার। তাইলে দিলের জিকির এটা হলো চব্বিশ ঘন্টার আমল। চব্বিশ ঘন্টার কি বলেন? আল্লাহ আমাকে দেখেন, এই কথাটাকে দিলে রাখা দিলের জিকির, এটাকে দিলে রাখা দিলের জিকির। আল্লাহ আমার কথা শোনেন, এটাকে দিলে রাখা দিলের জিকির। আল্লাহ আমার সাথে আছেন, এটাকে দিলে রাখা দিলের জিকির। এটাকে দিলে রাখা কি? এই শব্দটাকে দিলে রাখা কতক্ষণ? হ্যাঁ, অক্সিজেন আছে। তাহলে এই শব্দটা যে দিলে রাখে তার কি গুনাহ হইতে পারে? হ্যাঁ, সে কি ফেসবুকে ছবি দেখতে পারে? তাহলে ফেসবুকে ছবি দেখে কখন? এটা আবার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, তুমি তাদের মতো হয়ে যেও না যারা আমাকে ভুলে গিয়েছে, যারা আমাকে ভুলে গিয়েছে তাদের মতো তুমি হয়ে যেও না, তুমি আমাকে ভুলে যেও না, তুমি আমাকে ভুলে যেও না। বলেন তুমি আমাকে কি? তুমি আমাকে ভুলে যেও না। যদি তুমি আমাকে ভুলে যাও, ফানসাহুম আনফুসাহুম, আমি তোমাকে মর্মন্তুদ একটা শাস্তি দিব, আমি তোমাকে তখন ভুলে যাব না, না আমি তোমাকে ভুলায়া দিব, আমি তোমাকে কি ভুলায়া দিব, আমি তোমাকে ভুলায়া দিব। তা বসেন, আমি তোমাকে ভুলায়া দিব। বলেন, ভুলে যাব না, ভুলায়া দিব। আ আমাদের এক ঢাকার এক বড় ওস্তাদ আছে, এখানে অনেক আলেমদের ওস্তাদ, মুফতি আবু সাইদ সাহেব দামাত বারাকাতুম, ফরিদাবাদের প্রধান মুফতি সাহেব হুজুর, হুজুর ওস্তাদ। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। আরে যদি পারেন হুজুর একবার নিয়ে আসেন। হ্যাঁ আসছে, মাশাআল্লাহ। হুজুর বলেন যে মানুষ যখন আল্লাহ তাআলাকে ভুলে যায় তখনও আল্লাহ মানুষকে ভুলে না, তখনও আল্লাহ মানুষকে কি, ছেলে মাকে ভুলে গেলেও মা ছেলেকে ভুলে না। বাস্তব না বাস্তব? দশ বছর হয়েছে বিদেশে গেছে, একবার ফোন দেয় নাই, কিন্তু দশ বছরের পরেও এই মা ছেলের জন্য কাঁদে। বাস্তব না? বিশ বছর পরেও কাঁদে। দরজায় আওয়াজ হয়, মা মনে করে ছেলে এসে পড়ছে, বাতাসে খটখট করে, মা কয় জাদু তুই আয়া পড়ছস। বিশ বছর পরে। বাস্তব না বাস্তব? হযরত বলেন যে মা যেমন তার ছেলেকে ভুলতে পারে না, ছেলে ভুলে গেলেও মা ভুলে না। হযরত বলেন যে ঠিক তেমনি ভাবে বান্দা ভুলে গেলেও আল্লাহ ভুলে না।
বান্দা ভুলে গেলেও কি আল্লাহ ভুলে না। আল্লাহ তাআলা বলেন, আমি যদি তোকে ভুলে যাই তোর নিঃশ্বাস আর চলবে না, আমি যদি তোকে ভুলে যাই তোর হার্ট আর কাজ করবে না, আমি যদি তোকে ভুলে যাই তোর কিডনি আর কাজ করবে না, আমি যদি ভুলে যাই তোর অক্সিজেন দেমাগ আর কাজ করবে না, আমি তোকে ভুলবো না, আমি তোর শেষ মুহূর্ত পর্যন্ত তোকে মনে রাখবো। শুধু মনে রাখবো না, আমি তোর অপেক্ষা থাকবো। ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। বলেন কি? ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা ফাফিরু ইলাল্লাহ। আমার দিকে ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। যখন ঘর ঘর শুরু করে দিবা, শেষ মুহূর্ত, এবার বলবো আর সময় নাই, অপেক্ষা করছি তোর লাইগা সত্তর বছর, এবার দুয়ার বন্ধ করে দে। এবার দুয়ার কি করে দে? তাহলে আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে আমি তাকে ভুলবো না, তবে আখিরাতে তাকে মনে করব না, আখিরাতে তাকে মনে করব না যে আমাকে ভুলে গেছে। দুনিয়াতে আমি তাকে ভুলবো না, আখিরাতে তাকে মনে করব না, তবে দুনিয়াতে আমি ফাআনসাহুম আনফুসাহুম, তার জীবনের জন্য যত বেশি সবচেয়ে প্রয়োজন ছিল ঈমান, আমি তাকে ঈমানের কথা ভুলিয়ে দেই, আমি তাকে তার নামাজের কথা ভুলিয়ে দেই। নাউজুবিল্লাহ বলেন। ফাআনসাহুম, মুফতি শফি রহমাতুল্লাহ লিখছেন ফাআনসাহুম আনফুসাহুম, এটা কোরআন শরীফের সবচেয়ে বড় ধমক। বলেন, দেখবেন আমাদের দেশে একজন একজনের এমন মার দিব, বাবার নাম ভুলে দিব। বলেননি? বলে না? বলেন কি কয়? তোর নাম ভুলায় দিব আমি, বাবার নাম ভুলায় দিব। বলে কি বলে না? এটা হলো সেটা। ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ তাআলা বলেন তুমি যদি আমাকে ভুলে যাও তখনও আমি তোমাকে ভুলবো না, তবে হাসরের ময়দানে আর তোকে মনে করতাম না, দুনিয়াতে তোরে ভুলাইয়া দিমু, তুই যেহেতু আমারে ভুলে গেছস তোর ইমানের কথা ভুলাইয়া দিমু, আমাকে ভুলে গেছস এজন্য নামাজের কথা ভুলাইয়া দিমু। এজন্য যারা নামাজ পড়ে না, এটা মূলত প্রথম কাম নয়, নামাজ পড়ে না এর পেছনে সে আল্লাহকে ভুলছে, আল্লাহ শাস্তি স্বরূপ তার নামাজের কথা ভুলাইয়া দিচ্ছে। নাউজুবিল্লাহ বলে না। নামাজের কথা ভুলছে আসলে সে, না নামাজের আগে আল্লাহকে ভুলছে? আর আল্লাহ কি করছে? কিসের কথা ভুলাই দিছে? এরকম না মুসলমানের দেশে আসরা নাই, নামাজের কথা ভুলাই দিছে, এরকম মুসলমান আসরা নাই। এরকম তাহলে নামাজের কথা ভুলছে কেন সে? আল্লাহ ভুলাইছে কি লেগা? আল্লাহ, আপনি এত সহজে ওয়াজ বুঝে গেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ভুলছে, তারা আল্লাহ ভুলছে না আল্লাহ ভুলাইয়া দিছে? আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে তোকে আমি ভুলবো না, তবে হাসরের ময়দানে ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা।
তুই আমাকে দুনিয়াতে ভুলে গিয়েছিস, তুই আমার জিকির ছেড়ে দিয়েছিস, তুই আমাকে দুনিয়াতে ভুলে গিয়েছিস, আমি তখনও কিন্তু তোকে ভুলি নাই। তবে আজকে ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে তোকে ভুলবো, আজকে তোকে মনে করব না, আজকে মুমিন ছাড়া আমি কাউকে মনে করব না, আজকে মুমিন ছাড়া আর কাউকে কি করব না। তাহলে হাসরের ময়দানে মনে করবে শুধু কাকে? যে আল্লাহকে ভুলে যায় নাই তাকে, যে আল্লাহকে। এই জন্য আল্লাহকে মনে করা কতক্ষণ মনে করা? চলতে চলতে, ফিরতে ফিরতে, বাজারে গেলেও, অফিসে গেলেও, বলেন না, ঘরে গেলেও আল্লাহকে কি করা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে দুটো আয়াত পেয়ে গেলাম। আল্লাহকে যে ভুলে না, আল্লাহকে যে কখনো ভুলে না, রব্বুল আলামিন বলেন আমাকে যে কখনো ভুলে না, এটা হলো মুফলিহুন। আর আমাকে যে ভুলে যায় এটা হলো খাসিরুন, এটা হলো ফাসিকুন। নাউজুবিল্লাহ বলেন। দুটো শব্দ বলছিলাম না, কি কি? ফালাহ আর খাসারা, মুফলিহুন খাসিরুন। মুফলিহুন তাহলে জিকির ছেড়ে দেয় যারা, জিকির থেকে ভুলে যায় যারা, এই জিকির মানে কি? দিলের জিকির। এটা না বুঝলে অসুবিধা, কথা বুঝেন নাই?